ব্রাহ্মণবাড়িয়া শহরের পশ্চিম পাশে ছয়বাড়িয়া পুনিয়াউট এলাকা মূলত তিতাস নদীর পার ঘেঁষে বিস্তৃত এক গ্রামীণ চর প্রকৃতি। বর্ষা শেষে শরৎকালে এখানে কাশফুলের সাদা দোলায় চারপাশ একেবারে সাদা সমুদ্রে ঢেকে যায়। স্থানীয়রা তাই জায়গাটাকে কাশবন বা কাশফুল মাঠ নামে বেশি চিনে। ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনারা কিভাবে যাবেন সেই জায়গায়? ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন বা শহর কেন্দ্র থেকে রিক্সা অটোরিকশায় পনেরো বিশ মিনিটের পথ, আর ছয়বাড়িয়া গ্রামের দিকে যেতে হবে। কাছাকাছি পুনিয়াউট এলাকা, তিতাস নদীর পাড়ে খোলা মাঠ আর সরু গ্রামীণ রাস্তা। বর্ষার সময় নৌকাতেও যাওয়া যায়। এটার বিশেষত্ব হচ্ছে শরৎ ভাদ্র আশ্বিন মাসে কাশফুলের মৌসুমে ফটোগ্রাফি, ছোট পিকনিক বা ডে ট্রিপের জন্য জনপ্রিয়। বিকেলের দিকে নদীর হাওয়া ও সূর্যাস্তের আলোয় জায়গাটা আরো সুন্দর লাগে। এটি পুরোপুরি খোলা প্রকৃতির জায়গা, কোনো প্রবেশ ফি নেই, তবে বাগান বা ক্ষেতের গাছপালা নষ্ট না করা জরুরি। আসলে আপনি যদি এই জায়গায় ড্রোনের ভিডিও দেখে বা আইফোনের ভিডিও দেখে টিকটক থেকে আপনার যাওয়ার ইচ্ছা হয়, তাহলে একেবারেই যাবেন না, কারণ আপনি যাওয়ার পর অনেক বেশি হতাশ হয়ে যাবেন। কারণ আমি ঠিক এই হতাশ হয়েই ফিরেছি। এই ব্রাহ্মণবাড়িয়া ছয়বাড়িয়া কাশফুলের যে জায়গাটা, এটা সম্পর্কে আমি রেল টিকটক থেকে অনেক বেশি ইন্সপায়ার হয়ে ঘুরতে আসার অনেক বেশি ইচ্ছা প্রকাশ করি। তারপর আমি আসি এই জায়গায় ঘোরার জন্য, কিন্তু এসে আমি পুরোটাই হতাশ। আমি ভিডিওর মতো কোনো জায়গায় দেখি নাই, যত জায়গা দেখেছি সবগুলাই ছিল আমার আশা এবং আকাঙ্ক্ষার একদম বাহিরে, যা একেবারে মোটেই আশা করি নাই। সো যারা যাবেন তারা চিন্তা ভাবনা করে যাবেন। আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার সেই বিখ্যাত এবং আলোচিত সমালোচিত জায়গা, যার নাম হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ছয়বাড়িয়া পুনিয়াউট কাশফুল, যেখানে একটা নতুন মডেল মসজিদ স্থাপন করা হয়েছে। যে মডেল মসজিদ আজকে অনেক বছর যাবৎ ভাইরাল। তো আমি আজকেই প্রথম যাচ্ছি। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবে আর আমার সাথে ভিডিওটা এনজয় করো। So let's see, enjoy this video.
এখন আমরা আছি ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত সেই ছয়াবাড়ির পুনিয়টের সেই বিখ্যাত জামে মসজিদ, মডেল মসজিদে। এই যে দেখুন সামনে এই মসজিদের কথাই আমরা বলছিলাম। এটা এখন বর্তমানে ফেসবুকে প্রচুর ভাইরাল, প্রচুর ভাইরাল ফেসবুকে। অনেক বেশি মানুষ এখানে আসে, প্রচুর মানুষ এখানে আসে। এই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত সেই ছয়াবাড়ি পুনিয়ট এর বিখ্যাত সেই কাশফুলের বাগানের জায়গা, যেখানে এত সুন্দর একটা মসজিদ আছে। ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত এই মসজিদের যে জায়গাটি দেখতে পাচ্ছেন কাশফুলের, এই জায়গাটি মূলত ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে এখন সবচেয়ে বেশি ভাইরাল একটি জায়গা। সবাই এই জায়গাটাতে আসে ঘোরার জন্য, বেশিরভাগ কাপলরা আসে। আর এখানে কাশফুলের সৌন্দর্য বলতে প্রথম প্রথম কাশফুলগুলো অনেক বেশি সুন্দর থাকে, আর আকাশ যখন নীল থাকে তখন বেশি ভালো লাগে। কিন্তু যখন ওয়েদারটা খারাপ থাকে, আকাশ কালো থাকে, মেঘে ভরপুর থাকে, তখন আপনি পুরোপুরি সৌন্দর্যটা পাবেন না। কিন্তু এখানে এসে ঘুরে যেতে পারেন সব পরিবার নিয়ে। আর ব্রাহ্মণবাড়িয়া থেকে আসার সবচেয়ে সুবিধাজনক জায়গা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে আসলে বা কাউতলী থেকে আসলে আপনি যেভাবে ইচ্ছে সেইভাবে আসতে পারবেন। সিএনজি, অটো, রিক্সা সব কিছু এখানে চলে। আমি একটু চেষ্টা করছিলাম মসজিদের উপরে যাওয়ার, তো দেখি যেতে পারি কিনা। এই হলো কাশফুলের সেই জায়গাটা যেখানে সবাই মানে ছবি তুলতে আসে, ভিডিও করতে আসে। আমরা প্রায় সময় ভিডিওগুলো দেখতে পাই ফেসবুকে, টিকটকে ভাইরাল হয় আর কি। তো জায়গাটা অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পুনিয়ট ছায়াবাড়ি এই জায়গাটাই পড়ছে আর কি। তো আপনি কাউতলি থেকে আসলে যে কোনো অটো বা রিক্সা দিয়ে আসতে পারবেন, এখানে অনেক কাছে। আর ব্রাহ্মণবাড়িয়া শহরের ভিতর থেকে আসলে কাজীপাড়া, সরকারপাড়া এগুলা সাইড থেকে আসলেও অনেক সুন্দরভাবে আসতে পারবেন রিক্সা দিয়ে, অটো দিয়ে। অটো দিয়ে মাত্র বিশ টাকা ভাড়া লাগে ব্রাহ্মণবাড়িয়া শহরের ভিতর থেকে আসলে। তো জায়গাটা অনেক বেশি সুন্দর। এই যে এখানে একটা মডেল মসজিদ, এই মসজিদটার কারণে এই জায়গাটা অনেক বেশি বিখ্যাত কাশফুলের। আমি মসজিদের উপরে আসছি, কিন্তু মসজিদের সামনে গেট বন্ধ ছিল। যখন নামাজের ওয়াক্ত শুরু হয় তখন এই গেটটা খুলে দেওয়া হয় সবাই আসার জন্য, কিন্তু মহিলাদের এখানে প্রবেশ নিষেধ। আর আমরা মসজিদে আসি এই গেটটার উপরে দিয়ে, গেট লক ছিল, বন্ধ করা ছিল, তারপরে উপরে দিয়ে আসি জুতা খুলে। আর এই মসজিদ মসজিদে মনে হয় আমি প্রথম এসেছি। এই মসজিদের পরিবেশটা আসলে অনেক বেশি সুন্দর, কারণ এর আগে দূর থেকে দেখেছি কিন্তু উপরে উঠি নাই। সো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওই মসজিদটা, যে মসজিদটা টিকটক আর ইউটিউবে প্রচুর ভাইরাল এবং ফেসবুকেও প্রচুর ভাইরাল। এই যে সেই ব্রাহ্মণবাড়িয়া ছয়বাড়িয়া মসজিদ, যেখানে চতুর্পাশে শুধু কাশফুল, এখানে চতুর্দিকে শুধু কাশফুল, এখানে চতুর্দিকে কাশফুল। এই কাশফুলের জায়গা, এই কাশফুলের জায়গায় আপনি ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। যেমন কাউতলি থেকে আসলে আপনি অটো দিয়ে বা রিক্সা দিয়ে, রিক্সা দিয়ে আসলে খুব সহজে আসা যাবে। আর অটো দিয়ে আসলে আপনার নির্দিষ্ট জায়গায় যেতে হবে, তারপরে অটো দিয়ে আসতে হবে, কারণ সব অটো রিজার্ভ আসে না, তো রিজার্ভ আসতে হবে আর কি আপনি আসতে। এখানে মসজিদটা অবশ্যই এই মসজিদটা অনেক বেশি ভাইরাল একটা জায়গা ব্রাহ্মণবাড়িয়াতে। তো দেখুন এই যে আশেপাশে যে কাশফুলগুলা, এখানে এত বড় বিশাল জায়গা এরিয়া, মসজিদের আশেপাশের এরিয়াতে প্রচুর কাশফুল আছে এখানে। আর বিশেষ করে কাপলরা এখানে আসে বেশি। আর আমি এখানে একা এসেছি, বাসায় বউ রেখে একলাই আসছি, কারণ যে এখানে দেখতে পাচ্ছেন সবাই এখানে আসছে।
এই হলো ব্রাহ্মণবাড়িয়া ছয়বাড়ি কাশফুলের সে ঐতিহাসিক মডেল মসজিদ। এই চারপাশে কাশফুল। ব্রাহ্মণবাড়িয়ার এরকম বিখ্যাত, ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলা আসলে পরিবার নিয়ে দেখার মতো। কিন্তু এই কাশফুলের সময় আসলে আপনারা সবাই আসবেন, ঘুরে যাবেন, কারণ এখানে পরিবেশটা যেমনই হোক, ওয়েদারটা ভালো থাকলে পরিবেশ অনেক বেশি সুন্দর লাগে। আমি যখন গিয়েছি তখন ওয়েদারটা তেমন ভালো ছিল না। আর আমি যাওয়ার পরে অনেক মানুষ দেখছি যে সবাই পরিবার নিয়ে, বউ নিয়ে, ছেলে মেয়ে সবাইকে নিয়ে ঘুরতে আসে। আর এখানে খাওয়া দাওয়ার অনেক জিনিস আছে, এখানে খাওয়া দাওয়ার অনেক জিনিস আছে, কিন্তু আপনারা যারা খাবার খাবেন তারা অবশ্যই পলিথিন বা প্লাস্টিকের জিনিসগুলা ফেলে পরিবেশটা নষ্ট করবেন না। আমি যাওয়ার পর অনেক জায়গায় দেখছি যে পরিবেশটা অনেক বেশি নোংরা হয়ে আছে, প্লাস্টিক বিভিন্ন কিছু খাবারের জিনিস পড়ে। তো আপনারা পরিবেশ সুন্দর না রাখলে আপনারা কিন্তু ঘুরতে গেলে এরকম সমস্যার সম্মুখীন হবেন। পরিবেশটা আসলে সুন্দর। আর আশেপাশে ছোট ছোট দোকান বসছে, যে দোকানগুলো আসলে এগুলা দোকান না, মানে স্ট্রিট ফুড বলে যেগুলা, এখানে বেলুন, তারপরে ঠান্ডা শরবত এগুলা নিয়ে বসে আছে আর কি। তো আমরা এই জায়গায় ঘোরাঘুরি প্রায় শেষ, আমরা এখন বাসায় চলে যাব, আমাদের সময় সময় হয়ে এসেছে। তো এখানে দেখেন যে দোকানগুলা যেখানে আমরা বিক্রি করতেছে, আর আবার আশেপাশে মানুষ বসে আড্ডা দিতেছে, দাঁড়িয়ে আড্ডা দিতেছে এই আর কি। আর এখানে পরিবেশটা এসে আমার খুবই ভালো লাগছে।